তো SSC 26 batch, তোমাদের আর 2 মাস পরে তোমাদের পরীক্ষা। তো তোমরা এই সময়টাকে কীভাবে কাজে লাগায় ভালো কিছু করতে পারো, বা যারা কিছুই পড়ো নেই তারা যাতে এই সময়টাকে কাজে লাগায় অনেক ভালো কিছু একটা ফলাফল অর্জন করতে পারো, বা যারা অনেকটা পড়ছে তারা কীভাবে এই সময়টা গোছায় একটা প্রিপারেশন নেবা, সেই সব সম্পর্কে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তুমি যদি কিছু নাও পড়ে থাকো অবশ্যই তুমি ভিডিওটা দেখবা, এবং তুমি যদি অনেক কিছু পড়েও থাকো তবু তোমাকে আরও ভালো কিছু করার জন্য হলেও তোমাকে এই ভিডিওটা মাস্ট দেখতে হবে, এবং আমি যা যা বলবো তোমাকে মাস্ট সেটা ফলো করতে হবে, ঠিক আছে? তো ফার্স্টে তোমাকে মনে রাখতে হবে তোমাকে প্রচুর পড়তে হবে, তোমাকে প্রচুর পড়তে হবে। তাহলে পড়বা কতক্ষণ? তোমাকে একটা টাইম তোমাকে ম্যানেজ করতে হবে। তুমি অনলাইন ক্লাস করতে পারো, তুমি অনেক কিছু করতে পারো। তোমাকে অফলাইনে প্রাইভেট ব্যতীত অনলাইন ক্লাস করো, অফলাইন প্রাইভেট ব্যতীত অনলাইন ক্লাস সহ তুমি মিনিমাম 10 আওয়ার মানে 10 আওয়ার তোমাকে পড়তেই হবে। তুমি এখন যত ভালো স্টুডেন্ট হও না কেন তোমাকে 10 আওয়ার পড়তে হবে, তুমি যত খারাপ স্টুডেন্ট হও না কেন তোমাকে এই 10 ঘন্টাই পড়তে হবে, ঠিক আছে? তো প্রথমে আসো যে তুমি তোমার সায়েন্সের সাবজেক্ট কী কী। তোমার সায়েন্সে হলো ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, আবার হায়ার ম্যাথ, ঠিক আছে? এই কতগুলো সাবজেক্ট, 5টা সাবজেক্ট, তাই তো? তো আসো ফিজিক্সে। তাহলে তুমি ফিজিক্সে কী করবা দেখো, ফিজিক্সের ক্ষেত্রে তোমার কাছে সময় কত দিন? 60 দিন। তো তুমি মনে করো তুমি যদি হিসাব করো তোমার কাছে যদি 60 দিন থাকে, তাহলে তুমি এই যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি প্রত্যেকটার জন্য তুমি কতদিন করে সময় পাচ্ছ? তোমার কাছে দেখা হবে, তোমার কাছে কিন্তু অবশ্যই বাংলা, ইংলিশ, তারপরে তোমার কী বলে ওটারে আইসিটি আছে, ধর্ম আছে, বিজিএস আছে। তো ওগুলো আমরা আপাতত সাইডে রাখলাম, ওগুলো আপাতত আমরা সাইডে রাখলাম। আমরা যদি বলি আমরা ফিজিক্সের জন্য প্রত্যেকটার জন্য 5 দিন করে সময় নিতে পারবো। আমরা প্রত্যেকটার জন্য যদি 5 দিন করে সময় দিই তাহলে 5, তার মানে সাবজেক্ট কয়টা? মেন সাবজেক্ট হলো 5 গুণন 5, 25 দিন। তাহলে আমাদের প্রত্যেকটা সাবজেক্টের জন্য আমরা কয়দিন করে সময় দেবো? 5 দিন করে, একদম প্রপার 5 দিন করে সময় দেবো। তাহলে আমার 25 দিন, 25 দিন লাগবে। তাহলে আমার টার্গেট হলো এই ফার্স্ট 25 দিন। তাহলে আমাদের টার্গেট হলো এই 25 দিনটাকে কাজে লাগানো। আমার ইংলিশ আমি এই ফাঁকে ফাঁকে আমরা ইংলিশও পড়বো, সব কিছু পড়বো। তো আমার রুটিনটা হবে দেখো, এই যে 25 দিন, প্রথম 25 দিন তুমি এখানে কী করবা যে তুমি এই 25 দিন, আর তোমার কাছে সময় কত বাকি থাকে? আরও সময় 35 দিন বাকি থাকে। এই 35 দিনের মধ্যে এখান থেকে তুমি 15 দিন টেনে নিয়ে আসবা। সেই 15 দিন তোমার বাংলা, তারপর ইংলিশ, তারপর আইসিটি, তারপরে বিজিএস, তারপরে রিলিজিয়ন, এই সব সাবজেক্টগুলোকে তুমি 15 দিনের মধ্যে তুমি গুছাই নেবা, ঠিক আছে? তাহলে 25 15, তাহলে এই 25 15 তোমাকে মাথায় রাখতে হবে। তুমি যদি ডে 1 থেকে শুরু করো, তুমি যদি ডে 1 থেকে শুরু করো, তোমার রুটিনটা এমন হবে তুমি ডে 1 থেকে শুরু করলা, তুমি ফার্স্ট দিন পড়বা ফিজিক্স, প্রথম দিন পড়বা তুমি ফিজিক্স, মানে ডে 1-এ ফিজিক্স, ফিজিক্সের কয়টা অধ্যায় পড়বা সব আমি তোমাকে বলতেছি। তারপরে ডে টুতে পড়বা হলো তুমি একটা রিল্যাক্স সাবজেক্ট পড়বা। তুমি যেখান থেকে বাংলা, ইংলিশ, আইসিটি, বিজিএস যে কোনো একটা নিতে পারো, নিয়ে সেটা একদম প্রপারভাবে শেষ করে দেবা। তাহলে তুমি এখান থেকে বাংলা নিছো, ঠিক আছে? আবার ডে থ্রিতে আবার তুমি একটা কঠিন সাবজেক্ট নেবা। ডে থ্রিতে তুমি মনে করো নিলা হলো কেমিস্ট্রি, তুমি ডে থ্রিতে তুমি কেমিস্ট্রি নিলা। তুমি আবার ডে ফোরে কী নেবা? দেখো এখানে ডে 4 আমি এখানে লিখলাম ডে 4, ডে 4 আবার তুমি একটা সহজ সাবজেক্ট নেবা, আইসিটি নিতে পারো, বিজিএস নিতে পারো। তো তুমি বিজিএস নিছো।
ইংলিশটাকে কিন্তু কঠিন সাবজেক্টের জায়গায় ফেলাচ্ছি কিন্তু আমি ইংলিশকে কিন্তু আমি একটা কঠিন সাবজেক্টই বলবো, ঠিক আছে। ডে 4-এ তুমি বিজিএস পড়বা। তারপর ডে 5-এ আবার, ডে 5-এ মনে করো তুমি ইংলিশ পড়ছো, ডে 5-এ তুমি একটা কঠিন সাবজেক্ট ইংলিশ পড়লা, ডে 5-এ তুমি একটা কঠিন সাবজেক্ট ইংলিশ পড়লা। ডে 6-এ আমরা বায়োলজিকে সহজ সাবজেক্ট বলবো, আমরা বায়োলজিকে সহজ সাবজেক্ট বলবো কারণ আমরা মুখস্থ করতে হবে, বুঝে বুঝে পড়া না বুঝে পড়ো। তো ডে 6-এ তুমি পড়বা হলো বায়োলজি, ঠিক আছে। আবার ডে 7, মানে এই রুটিনটা তুমি তোমার মতন করবা, কিন্তু একদিন কঠিন একদিন সহজ, একদিন কঠিন একদিন সহজ, একদিন কঠিন একদিন সহজ। আর ডে 7-এ তুমি ম্যাথ করতে পারো বা হায়ার ম্যাথ করতে পারো। আবার ডে 8-এ এরকমভাবে তুমি ভাগ ভাগ করে নেবা, এরকমভাবে তুমি ভাগ ভাগ করে নেবা। তুমি অবশ্যই যে 15 দিন আছে না, এই যে 15 দিন, এই 15 দিনের মধ্যে তুমি ইংলিশকে অবশ্যই সময় দেওয়া হলো কতটা জানো? ইংলিশকে অবশ্যই মাস্ট 5 দিন সময় দেওয়া, ইংলিশকে মাস্ট 5 দিন সময় দেওয়া। তারপরে বাকিগুলোকে তুমি একটু বেশি মানে বাকিগুলোকে একসাথে বস্তাবন্দি করে নিও, মানে টাইম ম্যানেজমেন্ট করে নিও। তাহলে আমি যে তোমাকে বলছি, তাহলে তুমি যে ডে 1 ফিজিক্স, ডে 2 ফিজিক্স, তারপরে ডে কেমিস্ট্রি, এগুলোর ডে 1-এ কী পড়বা, ডে 2-তে কী পড়বা, ডে 3-তে কী পড়বা। এখন দেখো কীভাবে পড়বা সেটাও বোঝাই দিচ্ছি। তো দেখো ডে 1 বা ফিজিক্স 1 আমি লিখলাম, ফিজিক্সের ডে 1, ফি 1। আচ্ছা, ফিজিক্সে তোমার চ্যাপ্টার কয়টা? ফিজিক্সে তোমার চ্যাপ্টার হলো 1, 2, 3, 4, তারপরে কত 7, 8, 10। তো ফিজিক্সের জন্য তোমার বেশি চ্যাপ্টার না, বেশি চ্যাপ্টার না মানে তোমাদের তো শর্ট সিলেবাস। তো তুমি ডে ওয়ানে তুমি কী করবা, একটা সহজ চ্যাপ্টার, একটা কঠিন চ্যাপ্টার। সহজ চ্যাপ্টার তুমি কোনটাকে বলতে পারো? তুমি যদি বলো সহজ চ্যাপ্টার, তাহলে তোমাদের 7 অধ্যায়টা অনেক সহজ লাগে, তোমার 7 অধ্যায়টা অনেক সহজ লাগে। তো তুমি ডে ওয়ানে তুমি তোমার সহজটা দিয়ে শুরু করবা, 7 দিয়ে শুরু করবা। 7 সাথে তুমি আরেকটা নেবা, সেটা হলো তোমার সাথে সাথে তুমি দেখো তুমি ডে ওয়ানে সবগুলো সহজ চ্যাপ্টারই নেবা। তাহলে 7 1 তোমার সহজ চ্যাপ্টার, 8ও তোমার সহজ চ্যাপ্টার। তাহলে এই যে ডে ওয়ানে ফিজিক্সের ডে ওয়ানে তুমি শুরু করলে হলো 1, 7, 8 দিয়ে, ঠিক আছে। তারপর ফিজিক্সে যখন ডে 2 আসবে তখন তুমি যাবা হলো একটু কঠিনের দিকে যাবা। একটু কঠিনে কোথায়? তুমি তখন যাবা হলো এরকম 2 3-এ যাবা, তুমি 2 3 নেবা সাথে, ঠিক আছে। এবার 2 3 নেবা, তোমার P3-তে তুমি নেবা হলো 4, আর তো অধ্যায় থাকে না, 4 থাকে, 4 থাকে আর 10 থাকে, তুমি 4 10 দুইটাকেই নেবা। আর এই যে বাকি P4 আর P5, এই দিনগুলোতে তুমি মাস প্রচুর পরিমাণ সিকিউ, এমসিকিউ, সিকিউ, এমসিকিউ, তারপরে কি বলে ওটা তোমার মডেল টেস্ট সব তুমি সলভ করবা এই 4 এবং 5 দিনে। এখন তুমি বলতে পারো ভাইয়া মাত্র 3 দিনে কি ফিজিক্স শেষ করা সম্ভব? আপনি যে হুদাই লিখে দিলেন এই যে 3 দিনে যে ফিজিক্সের কটা অধ্যায়, 1 2 3 4 5 6 7 8, 8টা অধ্যায় ফিজিক্সের 3 দিনে কি সম্ভব? অবশ্যই সম্ভব। তুমি যে কারোর ক্লাস করতে পারো। তুমি যদি মনে করো তোমার কোনো ফিজিক্সের কোনো বেসিক নেই, তুমি যে কারোর ক্লাস করতে পারো, ইউটিউবে গিয়ে আমার ক্লাস করতে পারো, যার ক্লাস করো করো, কিন্তু সবচেয়ে শর্ট টাইমে ক্লাস, মানে যে তোমাকে মনে করো ফিজিক্সের দেখো এই 2 অধ্যায় পড়তে তোমার সর্বোচ্চ যদি কোনো ক্লাস দেখো যে ক্লাসটা তোমাকে 2 থেকে 2 আওয়ারের মধ্যে শেষ করে দিচ্ছে, 2 আওয়ারও অনেক বেশি সময় লাগতেছে, 2 আওয়ারের মধ্যে যদি তুমি দেখো যে প্রত্যেকটা অধ্যায় শেষ করেছে, তুমি তার ক্লাস করো, করে তুমি মনে করো ফিজিক্সে ক্লাস করলা, করার পর তুমি কী করবা, করার পর তুমি তোমার বোর্ড প্রশ্নগুলো প্রথমে তুমি সূত্র মুখস্থ করবা। মানে প্রথমে তোমার সূত্র মাস্ট, ফিজিক্সে তুমি ক্লাস করলা প্রথমে ক্লাস, তারপরে ফিজিক্সে তোমার সূত্র মাস্ট, তোমাকে সূত্র মাস্ট পড়তে হবে, তোমাকে সূত্র মাস্ট পড়তে হবে, মানে সূত্র মুখস্থ করতে হবে। সূত্র ছাড়া তুমি পারবা কীভাবে? তুমি সূত্র ছাড়া কি তুমি কিছু করতে পারবা? তো ফিজিক্সের ক্লাসের পাশাপাশি মানে ক্লাস করার পরে তোমাকে সূত্র মাস্ট বি পড়তে হবে এবং বিগত বছরের প্রশ্ন, বিগত 5 বছরের প্রশ্ন অবশ্যই সব সলভ করবা। সব তোমাকে সলভ করার দরকার নেই, বিগত 5 বছরের প্রশ্ন তুমি নিবা, নিয়ে প্রথম 5-6টা সলভ করবা। 5-6টা সলভ করার পর দেখবা যে পরেরগুলো তুমি সবই মানে চোখের দেখে পারবা। চোখে দেখে পারবা কেন? সবগুলোই একই রকমই প্রশ্ন আসে, তো একই রকমের প্রশ্ন তোমাকে বারবার সলভ করার তোমার এখন সময় নেই। তুমি একটা প্রশ্ন একবার সলভ করলে সেই প্রশ্ন একবারই শেষ আপাতত, ঠিক আছে? তাই তুমি বিগত বছরে 5 বছর সলভ করতে গিয়ে তোমার কাছে মনে হবে যে 5 নং 45টা প্রশ্ন সলভ করতে হবে, এমনটা না। তুমি দেখবা যে 10-12টা, একটা অধ্যায় থেকে 10-12টা প্রশ্ন সলভ করলেই হয়ে যাবে। এবং তোমার যদি মনে হয় যে 10-12টা প্রশ্ন সলভ করতে তোমার কষ্ট, মানে তুমি খুঁজে পাচ্ছ না কোন 10-12টা প্রশ্ন সলভ করবা, তাহলে আমাকে বলবা, আমার কাছে প্র্যাকটিস শিট আছে, আমি তোমাকে সেই প্র্যাকটিস শিট দিয়ে দেবো। সেখানে 10-12টা প্রশ্নই আছে, সেই 10-12টা প্রশ্ন তুমি বারবার সলভ করলে তুমি 100% কমন পাবা সিকিউতে, ঠিক আছে? তো ফিজিক্স তুমি এইভাবে ডাইরেক্ট শেষ করে নেবা এবং এই যে 4-5 দিন প্রচুর পরিমাণ সিকিউ, এমসিকিউ, মডেল টেস্ট যা আছে সব সলভ করবা। এবং এই 4-5 ফিজিক্স 4-5টা এমনভাবে রাখবা, ফিজিক্স 4-5, ম্যাথ 4-5, এগুলো এমনভাবে রাখবা যাতে পরীক্ষার শেষ সময়ের দিকে যাতে এই জিনিসগুলো হয়। তোমাকে আমি বললাম রুটিনটা তোমাকে ওইভাবে যেতে হবে। তারপর যদি রুটিনটা যদি তোমরা আরও সুন্দরভাবে চাও তাহলে আমাদের WhatsApp গ্রুপে বা আমাকে WhatsApp করতে পারো বা আমাকে ইনবক্স করতে পারো, আমি তোমাকে সুন্দর একটা রুটিন বা করে স্লাইড করে তোমাকে দিয়ে দেবো, ঠিক আছে? তো এইভাবে তুমি কেমিস্ট্রি তুমি সেম এরকমভাবে একটা প্ল্যান করে এরকম 3 দিনে কেমিস্ট্রি শেষ করবা, এভাবে 3 দিনে ম্যাথ শেষ করবা, এভাবে 3 দিনে। এখন কেমিস্ট্রি, আচ্ছা কেমিস্ট্রি থেকে ম্যাথ, ম্যাথও তুমি ভাইয়া সেম এভাবে ক্লাস করবা, ক্লাস করার পর ম্যাথ আর হায়ার ম্যাথ ক্লাস করার পর সূত্র মুখস্থ করবা, দেন তুমি সেম কাজটা করবা ফিজিক্সের মতন। কেমিস্ট্রির ক্ষেত্রে তোমাকে কী করতে হবে, কেমিস্ট্রির ক্ষেত্রে তুমি আগে ক্লাস করবা, তোমাকে কনসেপ্ট ক্লিয়ার করতে হবে। কেমিস্ট্রি তোমাদের বেসিক ক্লিয়ার না থাকে তাই ক্লাস করে তুমি বেসিকটা ক্লিয়ার করে নেবা, 2 ক্লাস জারি করো, কম সময়ে ক্লাস করে নেবা, বেসিকটা ক্লিয়ার করে নেবা, তারপরে প্রশ্ন সলভ করবা, ঠিক আছে? এরকমভাবে প্রশ্ন সলভ করবা ফিজিক্সের, মানে ফিজিক্সটা যেভাবে বললাম এভাবেই। বায়োলজি তোমার ভাই, বায়োলজি তুমি মেইন বইয়ের কোনো বিকল্প নাই, মেইন বইটা আগে পড়বা, মেইন বইয়ের প্রত্যেকটা লাইন পড়বা, বুঝে বুঝে পড়ো আর মুখস্থ করে পড়ো, then test paper, question bank বা যাই বলো না কেন, বিগত বছরের প্রশ্ন সব সলভ করবা, বায়োলজি এখান থেকে কাভার। আর বাংলাগুলো তোমরা নিজের মতন পড়তে পারো। ইংলিশটা যদি বলি, ইংলিশ তুমি যদি বেসিক ক্লিয়ার করতে পারো অনেক ভালো। ইংলিশ যদি তোমার বেসিক ক্লিয়ার থাকে তুমি বেসিক ক্লিয়ার করতে পারো। আর যদি ইংলিশ তুমি মনে করো যে না ভাইয়া আমার ইংলিশ এত মাথায় ঢুকে না, তাহলে তুমি সবসময় চেষ্টা করবা বিগত বছরের প্রশ্নগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করার, তাহলে ইংলিশ তোমার আশা করি ভালো হবে, ঠিক আছে? তো তোমরা এইভাবে নিজেকে গুছায় নাও। আর আরও ভিডিও চাইলে আমাদেরকে জানাবা, আমরা সব কিছু তোমাদেরকে প্রপারভাবে সাজাবো।